প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? HSC 2026 এবং 27 তোমরা খুব ভালো করেই জানো বিদ্রোহী কবিতা অনেক অনেক কঠিন হয়, কবিতার ভাষা, কবিতার গাম্ভীর্য। কিন্তু Tafazzal স্যারের চারটা ক্লাস যে পর্ব আকারে আমি দিয়েছি একটু দেখে নাও, ইনশাল্লাহ আমার মনে হয় না তোমাদের কোনো সমস্যা থাকবে। আজকে আমাদের লাস্ট পর্ব, চতুর্থ পর্বের ক্লাস হবে আমাদের আজকে বিদ্রোহী কবিতার। আমরা এই লাস্ট পর্ব দিয়ে আমরা বিদ্রোহী কবিতাটাকে শেষ করব। আমরা ইচ্ছা করলে একসাথেই শেষ করতে পারতাম, কেন পর্বগুলা নিয়েছি? কারণ তোমরা যারা অডিয়েন্স আছো 2 মিনিট 3 মিনিট দেখার পরে তোমার ধৈর্য শেষ। এবার তোমাকে ধৈর্যের পরীক্ষা এখানে দেওয়ার কোনো দরকার নাই, তুমি একটু একটু করে দেখে নিতে পারবা যখন যে সমস্যায় পড়বা। যখন আমি এইখানে সমস্ত কবিতার লাইনের পুঙ্খানুপুঙ্খানু অর্থাৎ খুব চমৎকারভাবে ব্যাখ্যা দিয়েছি, আমার মনে হয় না তোমার খুব ঝামেলা হবে। তারপরেও যদি কোনো ঝামেলা থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমার এই চ্যানেলে প্রশ্নটা দিয়ে রাখবা। অন্য কোনো কবিতার যদি ক্লাস প্রয়োজন হয় আমাকে দিয়ে রাখবা, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। তার আগে আমি বলে নিই, আমার এই চ্যানেলে যারা একদমই নতুন তাদেরকে আমি বলবো অবশ্যই অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবা। এবং আমার একটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে প্রসপার একাডেমিক এন্ড এডমিশন কেয়ার, এই পেজটাতে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবা। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে চলে যাব আমাদের বিদ্রোহী কবিতার শেষ পর্ব, যেটাকে আমরা চতুর্থ পর্ব বলতেছি। এইবার এই কথাগুলো মিল পাবা তুমি যদি আগের যে পর্বগুলো আছে ওগুলো দেখো, তাহলে হয়তো বা এটা বুঝতে পারবা আর কি। তো এখানে তো প্রথম লাইন, আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়ে। আমি যদি উঠতে পারি না, নজরুল উঠতে পারতো। নজরুল বলতেছে যে আমি রুশে উঠি যবে, আমি যখন রেগে উঠি, ছুটি মহাকাশ ছাপিয়া, মানে অর্থাৎ মহাকাশ ভেদ করে আমি চলতে থাকি। বাহ, দেখো উঠতেছে নজরুল। এবার তার সে যখন চলতে থাকে তখন কি হয় দেখো না, ভয়ে সপ্ত নরক হাবিয়া দুজক নিবে নিবে যায় কাঁপিয়া। কি ভয়ঙ্কর সেই হুঙ্কার, ভয়ঙ্কর সেই গতি। নজরুলের ভয়ে কি হয় দেখো না, ভয়ে সপ্ত নরক, সপ্ত নরক হাবিয়া দুজক নিবে নিবে যায় কাঁপিয়া, অর্থাৎ নজরুলের ভয়ে সপ্ত নরক পর্যন্ত কাঁপতে থাকে। কি শক্তিশালী ছিলেন, তার মনের শক্তি কতটা ছিল নজরুলের। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি বিদ্রোহী বাহি নিখিল অখিল ব্যাপিয়া। নিখিল মানে বিশ্ব, অখিল মানেও বিশ্ব। তার মানে হচ্ছে ভালো করে খেয়াল করো, আমি বিদ্রোহীকে বহন করি সারা বিশ্বব্যাপী। আমি শুধু তোমার কবি নয়, আমি সারা বিশ্বের কবি। যেখানে অন্যায় সেখানে আমি নজরুল। আমি তো বিশ্বের কবি, আমি শুধু তোমার কবি নয় তো। এবার দেখো না একটু, আমি পরশুরামের কঠোর কুঠার। আমি পরশুরামের কি কঠোর কুঠার। পরশুরাম কে ছিলেন? আমরা জানি যে বিষ্ণুর ষষ্ঠ অবতার ছিল পরশুরাম। পরশুরামের একটা বৈশিষ্ট্য কি ছিল? পরশুরামের ছিল হচ্ছে তোমার একটা কুঠার, যেটা প্রচন্ড শক্তিশালী ছিল। এই পরশুরামের কুঠার দিয়ে তিনি কি করছেন দেখো, তিনি 21 বার এই পৃথিবীকে নিক্ষত্রিয় করেছিল। নিক্ষত্রিয় মানে কি আসলে? ক্ষত্রিয়রা এই পৃথিবীতে যুদ্ধ করে।
যদি এই পৃথিবীতে কোনো যুদ্ধ না থাকে শান্তি আসবে। এটার জন্য তিনি কি বলছে দেখো না, আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আমি এই পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করে ফেলবো। কেন? আনিব শান্তি শান্ত উদার, শান্তি উন্নয়নের জন্য। যদি এই ক্ষত্রিয় না থাকে এই পৃথিবীতে, তাহলে এই পৃথিবীতে কি আসবে? শান্তি আসবে। এই জন্যই তো আমি কি করব, পরশুরামের কুঠার হাতে নিয়ে এই পৃথিবীকে নিক্ষত্রিয় করব, যেন শান্তি আসে। প্রিয় শিক্ষার্থী দেখো না কি বলে, আমি হল বলরাম স্কন্দে, হল মানে লাঙল, স্কন্দে মানে কাঁধে, আমি বলরামের কাঁধের লাঙল। বলরাম কে ছিল? কৃষ্ণের ভাই, বৈমাত্রীয় ভাই। অর্থাৎ ওই বলরাম যে নাকি এই হল তার অস্ত্র ছিল, লাঙল, যে লাঙল দিয়ে তিনি হচ্ছে কুরু বংশকে ধ্বংস করার অভিপ্রায় দেখিয়েছিলেন, সেই হল হচ্ছে আমি, যার কাঁধে লাঙল থাকে, সেই বলরামের লাঙল আমি নজরুল। এইবার তিনি তার মনের কথা বলতেছেন, আমি উপারি ফেলিব অধীন বিশ্ব। এই যে অধীন বিশ্বটা আছে, যে বিশ্বটা অধীন, অন্যের অধীনে আছে, এটাকে উপড়ে ফেলে দিব আমি। কেন ফেলে দিব বলো দেখি? অবহেলে নব সৃষ্টির মহানন্দে, অবহেলার মাধ্যমে নতুন কিছু সৃষ্টির আশা। তার মানে আমি এই পৃথিবীটাকে, এই অধীন বিশ্বটাকে উপড়ে ফেলে দিব নতুন কিছু সৃজন করার আশায়। আমি নতুন করে পৃথিবীকে সৃজন করব। পৃথিবীকে নতুন করে সৃজন করার জন্য পৃথিবীকে উপড়ে ফেলে দিতে হবে। তারপর কি দেখো তো, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি তো মহাবিদ্রোহী বীর, আমি যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, শান্ত কিন্তু হই নাই, শান্ত কিন্তু হয় নাই। যে আমরা বলি না যে যুদ্ধ ত্যাগ করেছি, অস্ত্র কিন্তু চালাইতে ভুলি নাই। নজরুল বলতেছে আমি যুদ্ধ করতে করতে কিন্তু আসলেই খুব ক্লান্ত, তবে শান্ত নই। আমি সেই দিন হব শান্ত। এবার শান্ত হব কখন? একটু ভালো করে খেয়াল করো প্রিয় শিক্ষার্থী। যবে যখন উৎপীড়িতের মানে অত্যাচারিত যারা হয়, উৎপীড়িতের ক্রন্দন রোল মানে কান্নার আওয়াজ আকাশে বাতাসে ধ্বনিবে না, মানে আকাশে বাতাসে শোনা যাবে না। তার মানে আমি সেই দিন শান্ত হব যখন অত্যাচারীদের কান্নার আওয়াজ আকাশে বাতাসে আর শোনা যাবে না। অত্যাচারীর খড়গ কৃপান, খড়গ মানে অস্ত্র যেটা বলিদানে ব্যবহার করা হয় হিন্দুইজমে, কৃপানের সঙ্গে তুলনা করা হয়েছে। খড়গ কৃপান, ভীম মানে ভীষণ, রণভূমে যুদ্ধক্ষেত্রে রণিবে না। আমি যখন দেখবো যে অত্যাচারীদের সেই অস্ত্র আর যুদ্ধক্ষেত্রে দেখা যাবে না। প্রিয় শিক্ষার্থী একটু ভালো করে খেয়াল করো, বিদ্রোহী রণক্লান্ত, আমি বিদ্রোহ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, আমি সেই দিন হব শান্ত। মানে আমি কবে শান্ত হব তাহলে? যখন দেখব যে আর কোনো অত্যাচারী পৃথিবীতে বেঁচে নেই। আমি যখন দেখব যে অত্যাচারীদের কান্নার আওয়াজ আর আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে না, সেদিন আমি শান্ত হব, তার আগে নই। সেদিন শান্ত হব, এর আগে আর শান্ত হব না। আমি কিন্তু পরশুরামের কুঠার, আমি কিন্তু নটরাজ, আমি কিন্তু জয়ন্ত, আমি কিন্তু দুর্বাসা, আমাকে ভয় পেতে হবে তোমাকে। তুমি অত্যাচারী হও, তুমি শোষণকারী হও, তুমি বৈষম্য সৃষ্টিকারী হও, আমাকে ভয় পাও। আর যারা অসহায় আছো, বঞ্চিত আছো, তাদেরকে বলি আমার ভালোবাসার মন্ত্র তুমি নিয়ে যাও, আমি তোমার জন্য প্রেম নিয়ে দাঁড়িয়ে আছি। এটাই আমাদের নজরুল। প্রিয় শিক্ষার্থী, একটু ভালো করে খেয়াল করো না। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, একা উঠেছি, দেখো না একা উঠেছি। আমি নজরুল, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নত শির, আমার এই শির চিরদিনের জন্য উন্নত থাকবে। কেন আসলে এই যে বললাম না যে আমার একজন স্যার, আমি প্রায় ক্লাসের মধ্যে একটা কথা বলি, আমার স্যার বলতেন যে বাবা রে তোরা 10 জনের মধ্যে একজন হোস না। ইউনিভার্সিটি স্যার বলতেন 10-এর মধ্যে আলাদা একজন হোক। আমার ভিতরের সত্তাটাকে আমাকে জাগাইতে হবে। নজরুল যেটা করেছিলেন আমাদেরও উচিত। আমরা যখন অন্যায় দেখি, কেউ মাথা হেট করে চলে আসি, কেউ বা প্রতিবাদ করি। নজরুল আর মাথা হেট করে আসেন নাই। মাথা কি করছেন তিনি? মাথা উঁচু করে আমাদের সামনে দাঁড়িয়েছেন এবং বলেছেন যে আমি এই সত্তাটাকে বহন করি, যে সত্তা তোমরা ইচ্ছা করলে বহন করতে পারো, বহন করতে পারো না দেখেই তোমাদেরকে এই অধীন বিশ্বে বসবাস করতে হয়। এবং নজরুল খুব খুব অর্থাৎ কষ্টের সাথে বলছেন, আমি এই অধীন বিশ্বটাকে উপড়ে ফেলে দিব, নতুন কিছু নতুন করে এই পৃথিবীটাকে সৃজন করব। এটাই ছিল আমাদের নজরুল। আবার এই নজরুলই বলেছেন, আমি শ্যামের হাতের বাঁশুরি, আমি অর্ফিয়াসের বাঁশুরি, মম বাঁশুরির তানে পাশুরি, আমি মরণীর জ্বর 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 শ্যামলিয়া ছায়াছবি, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ আমি হুতাশী, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া। এটাই তো আমাদের নজরুল। আমাদের নজরুলকে বুঝতে হলেই একটা কবিতাই যথেষ্ট। প্রিয় শিক্ষার্থী, যারা আমার আজকের এই ভিডিওটা দেখেছো, আমি বলবো অবশ্যই অবশ্যই আগের পর্বগুলো দেখবা, এবং অবশ্যই যারা আমার এই পেজে নতুন, আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। প্রিয় শিক্ষার্থী, আমার মনে হয় তোমাদের এই ভিডিওগুলো উপকার হবে। আর যদি উপকার করেই থাকি, আমি বলবো অবশ্যই তোমরা শেয়ার দিয়ে রাখো বন্ধুদেরকে, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখো। ভালো থাকো সবাই।